ও কি বলতে চাচ্ছে? ও পুকুরে যেতে চাচ্ছে।
হুম।
আমি এখন খরিদ্দারের পুকুরে যাব। আসো আসো আসো, দেখেন তলায় কেমন করে একটু দেখেন, একটু দেখার আছে। মাছ কেনে না না কেনে একটু দেখে শুনে কিনবেন, এটা আমার কাছে আপনাদের।
বাহ!
মাছ আর মাছ, এটা সেই কার্পু মাছ, কেউ বলে কার্পু, কেউ বলে হাতে দুরা কাটা দাগ আছে, প্রত্যেকটা মাছের গায়ে দুরা কাটা দাগ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে কথা বলছি হচ্ছে লাল মৎস্য হ্যাচারিতে। কামরুল ইসলাম রয়েছেন, একজন মাছের পোনা বিক্রেতা, ধানী পোনা থেকে শুরু করে রেণু সবকিছু বিক্রি করে থাকেন। আজকে আমরা রয়েছি হচ্ছে যশোরের চাঁচড়ার বাবলাতলায় এবং আজকে কামরুল ভাইয়ের সাথে কথা বলে আমরা আপনাদেরকে এই সময়কার যে আপডেট ধানী পোনার দাম সেটা জানানোর চেষ্টা করব। পাশাপাশি আপনারা কি কোয়ালিটির কিভাবে কি কি মাছের পোনা ধানি এগুলা পাবেন সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে মাছের ধানী পোনার উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কি মাছ এটা?
এটা ব্রিগেড মাছ ভাই।
ব্রিগেড। একটু কাছে নিয়ে আসেন, আমরা একটু দেখি।
অবশ্যই আপনি দেখতে পারবেন, এই যে দেখেন মাছ,
ব্রিগেড, ব্রিগেড মাছের ধানি। আচ্ছা, ব্রিগেড মাছের একটু চাষবাস সম্পর্কে আমাদের বলেন তো, কতদিনে কেমন বিক্রি করা যায়, শতকে কতগুলা দেওয়া যায়?
ব্রিগেড মাছ ভাই। ঘটনা হচ্ছে যে আমি কিন্তু ওইভাবে কখনো মাছ বেচি না।
আচ্ছা,
মূলত ঘটনা হচ্ছে যে মাছের পুকুর, যে পুকুরে কতগুলো মাছ, মাছ ওই পুকুরালা দেখলে বলবে যে এখানে আর মাছ চলবে কিনা, এটা পুকুরালা, এটা হিসাব কিন্তু না, কিন্তু মাছটা দিতে হবে মানসম্পন্ন মাছ লোকটাকে, তাহলে সে মাছটা করতে পারবে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হুম,
যেমন দেখেন আপনি, আপনার আরও ভিডিও করেছেন আপনি ধানের ভিডিও, কিন্তু এই দেখেন আপনি এই থালটার অবস্থাটা দেখেন, মাছটার মাছটার গ্রোথটা দেখেন আপনি, এটা হচ্ছে অরিজিনাল খোল খাওয়ানো মাছ।
হ্যাঁ, হেভি গ্রোথ, ফুল খাওয়ানো মাছ।
হ্যাঁ, আমার আমি আমার ইসের প্রজেক্টে আমি খোল খাই, খোল ছাড়া অন্য কোনো জিনিস ব্যবহার করি না, কারণ ধানি পোনাকে খোলটা ব্যবহার করলে মাছটা খুবই ভালো হয়।
আচ্ছা
এবং এটা বেশি আঠারোশো টাকা কেজি, কেজি এক কেজিতে এটা আশি হাজার টাকা হবে।
আচ্ছা, এটা কেমন দামে বিক্রি হচ্ছে? আঠারোশো টাকা কেজি। এক কেজিতে কতগুলো থাকতে পারে? আশি হাজার।
জি দেখেন আমার রুই মাছ, এটা
আচ্ছা, এখন এটা কি মাছ দেখবো? রুই মাছ। রুই মাছের ধানি,
এটা সেই অরিজিনাল থ্রি জি রুই। দেখেন কেমন কেমন লাল টপ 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 করতেছে।
হ্যাঁ, থ্রি জি রুই। হ্যাঁ
এবং আমাদের মাছের আমার মাছের কন্ডিশনটা একটু দেখুন আপনি।
হ্যাঁ, হেভি চঞ্চল মাছ। হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনের।
অবশ্যই অবশ্যই, জি
এটা হচ্ছে রুইয়ের ধানি।
জি জি। এবং আমার মাছগুলো কেমন জাল খালের ভিতর দলা বাঁধে শুধু একটু দেখা আছে,
জি, এটা বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখেন আমি ছেড়ে দিছি মাছ, দেখেন আপনি, আশ্চর্য কাহিনী মাছ হিসাবে।
আচ্ছা
এরকম মাছ খুব কম আপনি আপনার ভিডিওতে দেখাতে পারবেন, এটা বলতে পারি আমি।
আচ্ছা আচ্ছা,
আপনি মাছ আপনি প্রতিনিয়ত ভিডিও করেন, ঠিক আছে, দেখেন মাছের কোয়ালিটি দেখেন, ফিটনেসটাও দেখেন।
হুম হুম হুম
ও কি বলতে চাচ্ছে? ও পুকুরে যেতে চাচ্ছে, তা আমি এখন খরিদ্দারের পুকুরে যাব, আমার জলদি দাও।
হুম, আচ্ছা আচ্ছা, কেমন দামে বিক্রি করছেন এটা?
এই রুইটা নিলে আপনি তিন হাজার টাকা কেজি দিতে হবে, কেজি ষাট থেকে পঁয়ষট্টি হাজার মাছ থাকবে।
তিন হাজার টাকা কেজি। আচ্ছা, কেজিতে কতগুলো থাকবে? ষাট থেকে পঁয়ষট্টি রুই মাছের ধানি আমরা পাবো হচ্ছে এক কেজিতে কত?
জি, পোনা
ষাট থেকে সত্তর হাজার।
ষাট থেকে সত্তর হাজার,
আচ্ছা, দাম থাকবে
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা
কন্ডিশনটা দেখেন মাছ কেমন দলা বাঁধে, প্রত্যেকটা মাছ একই কন্ডিশন।
বেশ দারুণ। এটা পুঁটি, পুঁটির ধানি।
পুঁটি জি, এই এক কেজিতে দেখা যায় পঞ্চাশ হাজার হবে।
হ্যাঁ, এটা কেজিতে কতগুলো হবে? পঞ্চাশ হাজার।
জি,
আচ্ছা, সেটার দাম থাকবে কেমন?
এটা পনেরোশো টাকা কেজি পড়বে, কেজি
পনেরোশো টাকা কেজি পড়বে। আর পনেরোশো টাকায় আমরা পাবো হচ্ছে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ধানী পোনা।
পঞ্চাশ হাজার। জি, এবার চলেন গ্লাস কাপ দেখেন, এই দেখেন মাছটা দেখেন একটু আমার উপরে দেখেন, আপনি একটু খেয়াল করে দেখেন উপরে কোনো মাছ নেই।
হ্যাঁ, গ্লাস কাপ দেখি আমরা,
দেখেন আমার নেটের উপরে কিন্তু কোনো মাছ নেই, সব নিচে।
সব নিচেই। আচ্ছা আচ্ছা
কারণ খোল খাওয়ানো মাছ হলে ভালো, দুইতলা মাছ হলে ভাই সে মাছটা আপনার তলায় থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু দেখি আমরা মাছ একটু উঠান দেখি।
গ্লাস কাপ দেখুন কেমন মাছটা কেমন দেখেন। জি হ্যাঁ, অবশ্যই উঠাবো, অবশ্যই উঠাবো। এই দেখেন, এই যে দেখেন আমি তলায় যাতে হচ্ছে মাছ তুলতে।
হুম,
এই যে আসো আসো আসো, এই দেখেন দেখেন দেখেন, নিতে হবে না, দেখে যান, ভিডিও দেখেন, আরো দুই দশটা ভিডিও দেখেছেন, আমারও ভিডিওটাও দেখেন।
বাহ, গ্রাস কাপ। হুম, আচ্ছা, গ্রাস কাপ।
শুধু এটা বলি, একটু দেখে শুনে কেনেন, মাছ কিনবেন একটু দেখে শুনে কিনবেন, এটাই বলি আপনাদের।
হ্যাঁ, হুম,
দলা কেমন বাঁধা এটা দেখেন, শুধু দলাটা দেখেন।
এটা গ্রাস কাপের ধানি।
গ্লাস কাপে দানি মাছটা দলা দেবেন এবং মাছটার স্পিরিট গ্রোথ দেখার আছে ভাই, তারপর মাছ কেনার আছে।
হুম, আচ্ছা, এটা কেজিতে কত পিস হবে?
এই আমাদের এটা আপনার চল্লিশ পঞ্চাশ হাজারের লাইনে আসবে।
চল্লিশ পঞ্চাশ হাজার হবে। কেমন দাম?
এটা আপনার পড়বে দুই হাজার টাকা কেজি। মাছটা দেখেন নেটের উপরে কোথায় মাছ আছে দেখেন, আছে
আচ্ছা, না না, নেটের উপরে কোনো মাছ নাই, সব তলায়।
যেখানে মাছ সব তলায়। একটু দেখেন, এই দেখেন মাছ কাকে বলে, মাছটা নেন, একটু দেখে শুনে নেন, আমি এইটা আপনাদেরকে বলি।
হুম,
দেখেন মাছ দেখেন, দেখেন
বাহ, অসাধারণ, অসাধারণ মাছ।
অবশ্যই অসাধারণ, সবই আল্লাহর সৃষ্টি, আমরা হলাম তার কর্মকর্তা।
হুম, আচ্ছা, একটু আমাদেরকে ক্লোজ করে দেখান মাছের ধানি। এটা হচ্ছে মৃগেল।
মৃগেল
আচ্ছা, মৃগেল মাছের ধানি, এটা কেজিতে কত হবে?
ওই এটাও ওই রকম পঞ্চাশ হাজার টাকা আসবে।
পঞ্চাশ হাজার টাকা আসবে। আচ্ছা, মৃ মৃগেলের হচ্ছে আপনার দরদাম কেমন চলছে এখন?
দেখেন মাছের স্পিড দেখ, মৃগেল এটা আপনার দুই হাজার টাকা কেজি পড়বে।
দুই হাজার টাকা কেজি পড়বে, তাই না? মৃগেলের ধানি।
হ্যাঁ, হাউজে আসতেছি, আমাদের হাউজে দেখেন মাছের পানির উপরে কোনো মাছ আছে কিনা, প্রত্যেকটা মাছ তলায়।
দর্শক, না, সবই নিচে আছে। যদি অসুস্থ হইতো তাহলে ভাসতো, পানির উপরে থাকতো, তাই না?
এটা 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 খরিদ্দারে ভালো বোঝে অসুস্থ হলে কেমন হয়।
<laughs> হ্যাঁ,
এই দেখেন, এই মাছটা একটু দেখেন তলায় কেমন করে, একটু দেখেন, একটু দেখার আছে। মাছ কেনেন না না কেনেন একটু দেখে শুনে কিনবেন, এটা আমার কাছে আপনাদের অনুরোধ। এই যে এইরকম মাল দেখে কিনবেন, এইরকম ঠিক এইরকম দেখে কিনবেন।
হুম, আচ্ছা, এটা কি মাছ?
এটা তো থ্রি জি রুই, রুই একটা দেখাইছি ওই পাশে, এই মাছটা আমাদের ডেলিভারি যাবে, এর জন্য এটাও দেখালাম আপনাকে।
আচ্ছা, বাহ, অসাধারণ, অসাধারণ।
মাছ দেখেন, মাছ আর মাছ, মাছ ছাড়া কিছুই নেই এখানে, আছে নেই কোনো পোকা মাকড় কোনো ব্যাকটেরিয়া কিছু নেই।
হ্যাঁ, না,
দেখেন মাছ দেখেন আমাদের, এটা সেই কার্পু মাছ, কেউ বলে কার্পু, কেউ বলে হাঙারি, কেউ বলে মিনার।
বাহ, চকচক করছে একদম। হুম হুম, এটা এটার এখন কি সাইজ?
এটা হলো সেই মাছ। এটা হচ্ছে আপনার ওই কেজিতে দেখা যাচ্ছে বা দেড় কেজিতে লাখ, এই আপনার তিন কেজিতে লাখ আসবে, তিন কেজিতে একটু বড়, হ্যাঁ একটু বড়।
তিন কেজিতে, মানে এটা একটু বড় না? একটু বড়। আচ্ছা, এটা কিরকম দামে বিক্রি চলছে এখন?
এটা দুই হাজার টাকা কেজি পড়বে।
দুই হাজার টাকা কেজি কার্পু মাছ।
ঘটনা হচ্ছে খৈলের দাম বেশি ভাই, সেই ক্ষেত্রে পুকুর খাজনার রেট বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, কিছু করার নেই, নাহলে তো খরিদ্দারের অল্প রেটে মাছ খাওয়াতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সিলভার কাপ, সিলভার, সে চায়না সিলভার বলে যাকে, চায়না সিলভার।
হ্যাঁ, সিলভার, সিলভার,
দেখেন মাছ দেখেন, সিলভারের ধানি দেখেন, চায়না সিলভার, ঠিক চায়নাদের মতো চিকন চকচকে, দেখেছেন?
সিলভারের ধানি। হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ, অসাধারণ মাছ,
হ্যাঁ, মাছের কোয়ালিটি দেখেন, শুধু দলা বাঁধা মাছ, আর এর কোনো কাজ নেই দলা বাঁধা ছাড়া।
গলা ভাজা। হ্যাঁ, আচ্ছা, এটা কত কেজিতে, কেজিতে কতগুলো হতে পারে?
জি, এটা ভাই এক কেজিতে লাখ, সিলভারটা আজকে এক কেজিতে লাখ আসবে।
এক কেজিতে লাখ।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা পড়বে রেট।
দুই হাজার টাকা পড়বে এক কেজি মাছের দাম।
দেখেন, হুম, জি জি জি, দেখেন আমার থাল ভেঙে ফেলতেছে ওরা।
<laughs>
ভাই এই দেখেন, এটা তো কালীবাউস মাছ, দেখেন মাছটা কেমন দলা বাঁধে।
কালীবাউস না?
হ্যাঁ কালীবাউস, এই দেখেন, জি, এটা চেনা যাবে কালীবাউস কিনা তা চেনা যাবে, দুরা কাটা দাগ আছে প্রত্যেকটা মাছের গায়ে, দুরা কাটা দাগ, এই দেখেন।
বাহ, অসাধারণ মাছ, অসাধারণ। ড্রাকাটা আছে না?
জি, দুরা কাটা আছে, মোষ আছে, কিন্তু মোষ এখন বোঝা যাবে না, কিছুদিন পরে মোষটা বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, হুম, কিছুদিন পরে বোঝা যাবে না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কালীবাউস এটা হচ্ছে সাইজটা কেমন কি?
এই যে সাইজটা দেখেন, একদম ক্লিয়ার ভাবে দেখেন, দেখছেন কেমন দুরা কাটা?
হুম, ক্লিয়ার একদম। হ্যাঁ, এটা কত সাইজের কেজিতে?
এটা কেজিতে দশ হাজার আসবে আর কি হয়তো বা।
কেজিতে দশ হাজার আসবে।
জি, এটা তিন হাজার টাকা কেজি বেচতেছি কেজি।
আচ্ছা, কেজি কত করে বিক্রি করছেন? তিন হাজার টাকা কেজি।
এবং আমি একটা নাম বলবো, এই নামটাও কেউ অনেকজন বলতে পারবে না, এটা হচ্ছে বুয়াইলে পাঙাশ, বুয়াইলেটা যেটা বলে বুয়াইলে পাঙাশ, থাই এবং বুয়াইলে, বুয়াইলে বলে লম্বা বলে।
বোয়ালে পাঙাশ। বোয়ালে কেন বলে? লম্বা বলে। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার জিরো সাইজ, এটা আপনার কেজিতে বিশ হাজার আসবে।
কেজিতে বিশ হাজার, কেজিতে বিশ হাজার।
হ্যাঁ, এটা প্রাইস হবে আপনার চার হাজার টাকা কেজি, বিশ হাজার টাকা লাখ, পাঁচ কেজিতে লাখ হবে।
আচ্ছা, চার হাজার টাকা পাঁচ কেজিতে লাখ হবে না?
জি, এটা সে অরিজিনাল থাই পাঙাশ।
এটা হচ্ছে বোয়ালি, বোয়ালি থাই পাঙাশ, বোয়ালি থাই পাঙাশের দারুণ সুন্দর চঞ্চল মাছের পোনা ধানি।
জি,
এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন আমাদের কামরুল ভাইয়ের কাছে, তাই না? লাল মাছ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মোটামুটি আপনার সাথে তো আজকে ঘুরে ঘুরে অনেক প্রকার হচ্ছে মাছের ধানি দেখলাম, আহ মোটামুটি সেই কোয়ালিটি সম্পর্কেও আমরা জানলাম।
জি ভাই,
তো এগুলো আমাদের দর্শকরা সংগ্রহ করবে কি কিভাবে একটু বলেন তো?
এটা আমার, আমি মাছ তাদের বাসায় পৌঁছায় দিব এক হিসাবে।
আচ্ছা
যেমন আমি আমার ব্যবসার সিস্টেম হলো বাসায় মাছ বাড়ি পৌঁছয় টাকা, মূল কথা হলো বাড়ি পৌঁছয় টাকা।
আচ্ছা
সেটা কেমন, একটা লোককে মাছ দিলাম, মাছটা নষ্ট হয়ে গেল, এ পুরো দায়ভার আমার।
আচ্ছা,
তার বাড়িতে যতক্ষণ মাছ ভালো না পৌঁছাবে ততক্ষণ আমার দায়, ভালো মাছ পাবে আমার দায় শেষ।
হুম, আচ্ছা আচ্ছা, মূল্য।
এটা আমার ব্যবসার মূল নিয়ম। জি, কারণ কেউ টাকা দিয়ে ভাই খারাপ জিনিস কিনতে চাবে না,
আচ্ছা, আর সরাসরি কেউ যদি এখানে এসে কিনতে চায় সেটা তো?
তাহলে তো আমাদের কথা কথাই নেই, সে তো আমার মেহমান, এখানে আসলে তো সে আমার মেহমান, ওর তার সেটা সেই বলবে কি হয়।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে কামরুল ভাইয়ের সাথে এবং ওনার সাথে ঘুরে ঘুরে ওনার যে মৎস্য হ্যাচারি রয়েছেন, লাল মৎস্য হ্যাচারি, হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা মোটামুটি অনেক প্রকারের মাছের ধানী দেখানোর চেষ্টা করলাম।
জি, লাল মৎস্য আছে, ওটা আমার বাবার নামে।
আপনারা যদি মাছের ধানী পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কামরুল ভাইয়ের সাথে কথা বলে দরদাম ফিক্সড করে কিভাবে কি করলে ভালো হয় সেটা একটু কথা বলে নেবেন। আর ভাইজান, আপনার কাছে সবসময় আমাদের একটা দাবি থাকবে, অবশ্যই ক্রেতাকে শুধু মাছ নয়, একটু পরামর্শ দিবেন কিভাবে তারা মাছ চাষ করে সফল হতে পারে। ইনশাল্লাহ ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ দোয়া করবো ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালাম।